আসসালামু আলাইকুম। আজকের যে কন্টেন্টটা আমি নিয়ে আসছি সেটা রিসেন্টলি কিছু সংবাদ মাধ্যমে, বাংলাদেশের মোস্টলি সংবাদ মাধ্যম তো এখন আর সংবাদ মাধ্যম নেই বেসিক্যালি। তারপরও কিছু কিছু খবর সত্য মিথ্যে যাই হোক, এটা যেটা বেরোচ্ছে, একটা ধরেন কিছু কিছু সাংবাদিক সাহসিকতার সাথে কিছু তথ্য নিয়ে আসছে যেগুলো সত্য তথ্য। যেমন মিজান সাহেব, তৃতীয় মাত্রার মিজানুর রহমান মিজান, জিল্লুর রহমান, সরি, জিল্লুর রহমান সাহেব তৃতীয় মাত্রার একদম উদাহরণ দিয়ে বললেন কিভাবে যারা যোগ্য না তারা টেন্ডার সাবমিট করেছে এবং কাজ পাওয়ার চেষ্টা করছে। সরকারের সিনিয়র সেক্রেটারি, সিনিয়র ইঞ্জিনিয়ার বা সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার অথবা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, টেকনিক্যাল লাইনে যারা কাজ দেন আর কি, এই সমস্ত কনস্ট্রাকশন কন্ট্রাক্টগুলো দেন, এগুলোর চেষ্টা তদবির হয়েছে। এখন রিসেন্টলি আপনারা শুনেছেন যে একটা লিস্টও বেরিয়েছে, সমন্বয়ক তাবাসসুম থেকে শুরু করে এই যে সজীব, যে ছেলেটা ইয়ের দায়িত্বে, লোকাল গভর্নমেন্টের দায়িত্বে, নাহিদ যে ইনফরমেশনের দায়িত্ব ছিল এখন ছেড়ে এনসিপির প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছে, আরও কয়েকজন সমন্বয়কের নাম দেখলাম। ওরা নিজেরা এবং এই মন্ত্রী সাহেব লোকাল গভর্নমেন্টের, উনি তার সেক্রেটারিকে দিয়ে প্রায় 150 জনের উপরে ওয়াসায় কর্মচারী নিযুক্ত করেছেন। কর্মচারী, কর্মকর্তা, বিভিন্ন শ্রেণীর লোক নিযুক্ত করেছেন, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। ওরা বলছে অ্যাপয়েন্টমেন্টগুলো সাময়িক, লং টার্ম না এক, পার্মানেন্ট না দুই, তিন হলো এগুলো চুক্তিভিত্তিক, মিনিং এগুলো ওই আউটসোর্সিংয়ের মাধ্যমে করা হয়েছে। তো আমাদের এক সমন্বয়ক বাবা মাসুদ, হাতিয়া বাড়ি, লেখাপড়া কদ্দূর আছে আমি জানি না, ঢাকা ইউনিভার্সিটির দোরগোড়ায় যেতে পারেছে কিনা, পারলে মাস্টার ডিগ্রি শেষ করেছে কিনা, আউটসোর্সিং শব্দটার অর্থ ও জানে কি না, তাবাসসুম বা ওরা যারা এখন ডিফেন্ড করতেছে, ও এগুলো তো আউটসোর্সিং। আউটসোর্সিং কে কি করে, কি হয় আউটসোর্সিং? আউটসোর্সিংয়ে বিভিন্ন কোম্পানিগুলো, প্রাইভেট কোম্পানিগুলো কম্পিট করে, ওখানে লিস্ট করা হয়, ক্রাইটেরিয়া আছে, ওদেরকে কোয়ালিফাই করা হয়। কারা কারা আউটসোর্সিং কোম্পানি, কোন নাম এসছে, কোন কাজে কাজ, কোন কাজের লোক নেবে নাম এসছে, যে লোকগুলো তাগুলো মিনিমাম কোয়ালিফিকেশনটা কি, ওইটাও নাকি দরকার হয় না। এখানে নাকি কোয়ালিফিকেশনের দরকার হয় না, এখানে নাকি পরীক্ষার দরকার হয় না। ও আউটসোর্সিং কি জানে, কি অর্থ জানে তা বুঝলাম না। যে কোম্পানিগুলো আউটসোর্সিংয়ের মাধ্যমে চাকরি নেয়, এগুলোকে যারা এজেন্সিগুলো থাকে, যেমন ওয়াসা, রিকোয়ারমেন্ট দেয়া থাকে আমার এই লোক দরকার এবং এই কোয়ালিফিকেশন দরকার, এই অভিজ্ঞতা দরকার, ওইটার ভিত্তিতে আউটসোর্সিং কোম্পানিগুলো লোক জোগাড় করে দেয়। আমরা স্টাফিং কোম্পানিগুলো আমেরিকায় বা ইউকে বা অন্য দেশে। তা আপনারা দেখেন, এই পোলাপানগুলো অর্থ জানে না, এগুলো ডিফেন্ড করার চেষ্টা করছে অন্যায়ভাবে। তা 150 জনের উপর যে নিয়োগ দেওয়া হলো, কারা? আমরা কি লিস্ট পেতে পারি? আমরা জানতে পারি তারা কারা, তাদের কোয়ালিফিকেশন কি, কোথায় তাদের বাড়ি, তাদের শিক্ষাগত যোগ্যতা কি, অভিজ্ঞতা কি? তখন প্রশ্ন আসবে, দেখা যাবে হয়তো ওখান থেকে একজন বলছে, ভাই আমি তো 10 লাখ টাকা দিয়েছিলাম, ভাই আমি তো 5 লাখ টাকা দিয়েছি। সো বা তাদের আত্মীয় স্বজন হবে, দেখা যাবে বেরিয়ে পড়ছে এগুলো। আচ্ছা, এর মধ্যে কি হলো? নিউ ইয়র্ক থেকে যে ইলিয়াসের বিরুদ্ধে আমরা চিৎকার করি, সেই ইলিয়াস কি বের করলো? ডিওএইচএস এর একটা বাড়িতে নাকি, ডিওএইচএস এর একটা বাড়িতে, বুঝছেন, ডিওএইচএস এর একটা বাড়িতে ইন্টারভিউ হচ্ছে একটা মেজর সিটি কর্পোরেশন ঢাকা, 129টার মতো বোধহয় ওয়ার্ড আছে, ওগুলো তো সবগুলোতে কাউন্সিলর নিয়োগ করা হবে, ওয়ার্ড চেয়ারম্যান নিয়োগ করা হবে, প্রশাসক নিয়োগ করা হবে। ইভেনচুয়ালি উত্তর দক্ষিণে প্রশাসকও পলিটিক্যালি থাকবে। এই প্রশাসক নিয়োগের ক্ষেত্রে কারা কারা স্থান পাচ্ছে?
ওদের তো পার্টির লোক নাই, এটা নতুন পার্টি, তাইলে কারা হবে? এদেরকে কি টাকা পয়সা, যতটুকু শুনলাম এক একজন থেকে 50 লাখ থেকে 1 কোটি টাকা বরাদ্দ। ঢাকা সিটি কর্পোরেশনে 1 কোটি টাকা তোলা তো কোনো ব্যাপারই না, আপনারা জানেন এটা। এটা এক মাসেই তুলে ফেলবে 1 কোটি টাকা। তো ওরা যদি 1 কোটি টাকা ইনভেস্ট করে আগামী 6 মাস বা 1 বছর ক্ষমতায় থাকতে পারে, তাহলে 10 কোটি টাকার মালিক হয়ে গেল। 1 কোটি টাকা ইনভেস্ট করলে অসুবিধা নাই, এনসিপির একটা ফান্ড হয়ে গেল প্রায় 100 কোটি টাকার উপরে। তারপর আর কি হচ্ছে আপনারা জানেন। এর মধ্যে অলরেডি নাহিদ স্বীকার করেছে, বড় বড় লোক, বড় বড় ব্যবসায়ীরা তাদেরকে টাকা দিয়েছে। এই টাকার লিস্ট কত টাকা দিয়েছে তারা বলতে চায় না। এই যে তাদের সম্মেলনটা হলো, ওখানে কয়েক কোটি টাকা খরচ হয়েছে, এগুলো কে দিয়েছে? ইফতার পার্টিতে 1.5 কোটি টাকা, এটা বেরিয়ে আসলো। এক একটা প্যাকেটের দাম 12,500 টাকা। ফাইভ। তাহলে আমার কথা হলো, ফাইভ স্টারে করতে হবে কেন? যেখানে তোমাদের এই জুলাই আন্দোলন করতে গিয়ে যারা আহত হয়েছে, নির্যাতিত হয়েছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, তাদের চিকিৎসাটা করাও, তাদের চিকিৎসার জন্য টাকা খরচ করো, তাদের চিকিৎসার জন্য টাকা তোলো, ফান্ডিং করো, তাদের পরিবারকে হেল্প করো, যারা শহীদ হচ্ছে তাদের পরিবারকে হেল্প করো। না, এগুলো না করে নিজের চরকায় তেল দেওয়ার জন্য এখন আপনারা তো দেখছেন কি হচ্ছে। পাজারো গাড়ি ছাড়া কোনো যাতায়াত নাই ওদের, হেলিকপ্টার ছাড়া ওদের কোনো যাতায়াত নাই। মাসুদের বাপ অলরেডি হাতিয়ে নাকি ইলেকশনে নেমে পড়েছে। সে যখন গিয়েছিল শুনলাম 70টা না 80টা তোরণ হয়েছে। আমি শুনেছিলাম 19টা, পরে টক শোতে দেখলাম ফজলু ভাই বলতেছে 80টা না 90টা তোরণ হয়েছে। এই টাকা কোত্থেকে আসলো, কে দিল? তো আল্লাহর ওয়াস্তে বাংলাদেশের জনগণ, মানুষের মধ্যে এখন প্রশ্ন তোলা উচিত, ডক্টর ইউনূস কি এগুলো জানে না? ডক্টর ইউনূসের দুর্নীতি দমন কমিশন কোথায়? আপনি শেখ হাসিনার সময় যারা দুর্নীতি করেছে, প্রশাসক বলেন, বিচারক বলেন, পলিটিশিয়ান বলেন, ব্যবসায়ী বলেন, হ্যাঁ, তাদের অবশ্যই অবশ্যই সবার এই যে খতিয়ান বের করতে হবে, কত টাকা কামিয়েছে অন্যায়ভাবে, অবৈধভাবে, চুরি করে, ডাকাতি করে, লুটপাট করে, বিচার করতে হবে, নো ডাউট অ্যাবাউট it. কিন্তু আপনার লোকজনের যারা এখন করছে তাদেরকে আপনি দুর্নীতি দমন কমিশন কি বলেছেন? আমি তো এ পর্যন্ত শুনি নাই। ইউনূস স্যার, আপনি নিজেই হিসাব দেন নাই কত টাকার। আপনার কোটি কোটি টাকা, শত কোটি টাকার মালিক আপনি। কর্পোরেশনের নামে চালায় দেন, আপনার খাওয়া আসে কর্পোরেশন থেকে, আপনার বাড়ি ভাড়া যায় কর্পোরেশন থেকে, আপনার খরচ বরচ যায় কর্পোরেশন থেকে, সব কর্পোরেশন। আপনি ইলন মাস্ক হয়ে গেছেন, আপনি এখন ইলন মাস্ক হয়ে গেছেন, তার বাড়িও নাই মনে করেন, সব কর্পোরেশন। এটা হলো একটা ফাঁকি। কর্পোরেশন নামে ট্যাক্স ব্রেক নিয়ে, এই তো কিছুদিন আগে দেখলাম 600 কত কোটি টাকার ট্যাক্স ব্রেক নিয়েছেন। তাহলে গত 20 বছরে আপনি কত শ কোটি টাকার, কত হাজার কোটি টাকার ট্যাক্স ব্রেক নিয়েছেন, আপনি হিসাব দেন, এই টাকা কোথায়? তাহলে গ্রামীণ ব্যাংক কি ভিক্ষার ঝুলির উপর ডিপেন্ড করতেছে? কিসের গ্রামীণ ব্যাংক, যার টাকা আমাকে দিতে হয়, ট্যাক্স পেয়াররা দিতে হয়? ট্যাক্স পেয়াররা কি পাচ্ছে? What they are getting out of it? Yunus sir, আল্লাহর ওয়াস্তে এখন থেকেই আপনার দুর্নীতি দমন কমিশনকে বলেন এগুলোর ব্যাপারে তদন্ত করার জন্য, ওয়ার্নিং দেওয়ার জন্য। আপনার লোকজনকে সম্পদের হিসাব দিতে বলেন, নাইলে কিন্তু আপনার যে মিনিমাম যে সুনাম ছিল, ব্যক্তিগত চরিত্র, এটাও শেষ হয়ে যাবে, এটাও ফিনিশড হয়েছে, অলরেডি ফিনিশড হয়ে গিয়েছে। আপনি এক এক সময় এক এক কথা বলছেন, ভারতের চিকেন নিয়ে কথা বলছেন, এখন বলতেছেন ওরা বিরাট দেশ, শক্তিশালী দেশ, তারা আমাদের বন্ধু, মোদি আমার বন্ধু, তাকে সিয়ে চলে না। আপনি রূপ, আপনি তো ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, আপনি পলিটিক্সে এসে উপদেষ্টা হয়ে সব কিছু চেঞ্জ হয়ে গেল আপনার। মিনিমাম ক্যারেক্টার যেটা, ভ্যালু যেটা, সততা, এটাও আপনি হারালেন, রূপ পরিবর্তন করছেন। এটা তো আমরা এক্সপেক্ট করি না আপনার কাছ থেকে। ধন্যবাদ।